আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে চওড়া বাজারে চওড়া বাজারে চওড়া থেকে যাইতেছি নীলফামারীর উদ্দেশ্যে। অবশ্যই আপনারা আমার এই সৌন্দর্য ভিডিওটা দেখবেন, আর পুরোটাই রাস্তা পথের ভিডিও, অবশ্যই সৌন্দর্যটা উপভোগ করবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে তাই নিয়ে একটা কমেন্ট করবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, অনেকেই আমাকে বলে যে মাজেদুল ভাই, আপনি এক সময় এক রকমের ভিডিও ছাড়েন, কি ব্যাপার, আপনার মতিগতিটা কেমন? আরে ভাই, কাজের ক্ষেত্রে ভিডিও দিতে পারি না সঠিক অনুযায়ী, তাই তো যখন যেটা পারি সেটাই আপলোড দিই। আশা করে কেউ মন খারাপ করবেন না, কারণ অভাবে স্বভাব নষ্ট হয়। তাই তো যখন যেটা পারি তখন সেটাই নিয়েই একটা ভিডিও ছাড়ি, কারণ উপায় নাই, আমার তো আর এখান থেকেই দিন চলে না, আমাকে আরও অন্য ধরনের কাজ করে খেতে হয়। তাই তো যখন যেটা পারি সেটা নিয়েই একটা করে ভিডিও ছাড়ি। সবাই অবশ্যই ভালো থাকবেন আর আমার এই ভিডিওটা উপভোগ করবেন।